কর্ণফুলী ও হালদা নদী, রাঙ্গামাটির কাপ্তাই লেক, সিলেটের হাওর, পাবনার খাল সহ দেশের বিভিন্ন এলাকার পুকুর, বিল ও নদী থেকে সংগ্রহ দেশীয় প্রজাতির স্বাদু পানির মাছ এবং চট্টগ্রাম ও কক্সবাজার থেকে সংগ্রহ করা বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে এই জাদুঘরটিতে। এসব মাছ সংরক্ষণ করা হয়েছে পাশাপাশি দুটি কক্ষে অসংখ্য কাচের জারে। কেবল মাছ নয়, বিভিন্ন প্রজাতির শক্ত খোলসযুক্ত প্রাণীর ঝিনুক, শামুক, প্রবালের জন্য রয়েছে পৃথক একটি কক্ষ। এছাড়া সামুদ্রিক ও স্বাদু পানির জলজ উদ্ভিদ সংরক্ষণ করা হচ্ছে আরেকটি কক্ষে। রয়েছে মাছ ধরার বিভিন্ন ধরনের নৌকার রেপ্লিকা। চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ অনুষদের উদ্যোগে প্রায় আড়াই হাজার বর্গফুট জায়গার ওপর গড়ে তোলা হয়েছে এই ফিশারিজ মিউজিয়াম বা মৎস্য জাদুঘরটি।
আমাদের এই ফিশারিজ মিউজিয়াম আমাদের মাৎস্যবিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য খুব ভালো একটি সুযোগ। আমাদের আমরা যে থিওরিটিক্যাল নলেজ আমরা বইয়ে অথবা আমরা টিভিতে দেখি, যেগুলো বাস্তবে আমরা জ্ঞান অর্জন করতে পারি না, তো এই ফিশারিজ মিউজিয়ামের মাধ্যমে আমরা হাতে কলমে শিখতে পারছি। আমরা মাছগুলো ধরে ধরে দেখতে পাচ্ছি, পাশাপাশি মাছের যে মরফোমেট্রিক ক্যারেক্টার মরফোমেট্রিক ক্যারেক্টার সম্পর্কে আমরা জানতে পারছি। আমরা ক্লাসের ফাঁকে ফাঁকে আমাদের যে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয়, তো প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আমরা এই ল্যাবে এসে করতে পারি।
আমাদের এখানে ডলফিন মাছ সহ এবং বিভিন্ন ধরনের শার্ক মাছেরও স্টাফ করা আছে এবং বিভিন্ন ইলেকট্রিক রে এবং বিভিন্ন পাফার ফিশেরও স্টাফ করা আছে। আমরা যখন বইতে একটা বা টিচারের লেকচারে যখন একটা মাছ সম্পর্কে জানি, একটা স্পেসিস সম্পর্কে জানি, আমাদের কিন্তু একদম লাইভ এক্সপিরিয়েন্স নেওয়ার সুযোগ হয়ে ওঠে না উইদাউট মিউজিয়াম। আমরা সমুদ্রে গিয়ে বা পানিতে গিয়ে একদম ডিরেক্ট ওই মাছটা ধরে ওর একদম ডিরেক্ট ডিটেলস যে ক্যারেক্টারিস্টিক্সগুলো সেগুলো জানতে পারি না। কিন্তু যখনই দেখা যায় আমাদের এই মিউজিয়ামটা থাকার সুবিধার্থে আমরা আমাদের ক্লাসটা শেষে হোক বা প্র্যাকটিক্যাল ক্লাসের সময় হোক, আমরা মিউজিয়ামে এসে স্যার যে মাছটা সম্পর্কে বললো, স্যার যে স্পেসিসটা সম্পর্কে বললো, সেটা সম্পর্কে আমরা ডিটেলসটা চেক করতে পারি, জানতে পারি।
জাদুঘরের সামনেই রয়েছে ফোয়ারা। এছাড়াও রয়েছে প্রায় ছয়শো সত্তর ঘনফুট আয়তনের একুরিয়াম। এখানে ফুটিয়ে তোলা হয়েছে জলজ বাস্তুসংস্থানের চিত্র। জাদুঘরে দুশো তিরিশ প্রজাতির বিরল মাছ কাচের জারে সংরক্ষণ করা আছে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মৎস্য সম্পদ সম্বন্ধে জানানো, বাংলাদেশের মৎস্য সম্পদ কি কি আছে এবং এ সম্বন্ধে সচেতনতা যাতে বৃদ্ধি পায়, যাতে এই মৎস্য সম্পদের পরিবেশগত যে বিভিন্ন ক্ষতি আছে এগুলো হলে কি সমস্যা হবে, আমরা এরকম কিছু প্রামাণ্য চিত্র আমরা দেখিয়ে থাকি আমাদের জাদুঘরে। সব কিছু মিলে এই জাদুঘরটি বাংলাদেশের একটি অন্যতম সম্পদ।
কাজলি, রানী, গুতুম, খলিশা, ঢেলা, রিঠ, মহাশোলের মতো বিলুপ্তপ্রায় প্রজাতির মাছ যেমন আছে, তেমনি রয়েছে রুই, ইলিশ, ভেদা ইত্যাদি। পাশের কক্ষে রয়েছে সামুদ্রিক মাছ। প্রতিটি মাছের পাশেই এর বৈজ্ঞানিক, স্থানীয় ও সাধারণ নাম এবং বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা আছে।
এখান থেকে যে জ্ঞানগুলো তারা এখান থেকে আহরণ করছে, এগুলো হচ্ছে তারা পরবর্তীতে যখন তারা গ্র্যাজুয়েট হয়ে বের হবে, তারা মাঠ পর্যায়ে এই কাজগুলো, তাদের এই জ্ঞানগুলো দিয়ে তারা হচ্ছে আপনার মাছকে কীভাবে চিহ্নিত করা যায়, মাছের কীভাবে ম্যানেজমেন্ট করা যায়, একটা মাছের ব্রিডিং কীভাবে করানো যাবে, একটা মাছকে কীভাবে সংরক্ষণ করা যাবে, এই জিনিসগুলো তারা মাঠ পর্যায়ে ছড়িয়ে দিতে পারবে, যাতে আমাদের দেশের মৎস্য সেক্টরের যে উন্নয়ন সেটা আরও বেশি ত্বরান্বিত হবে।
প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের অবস্থা, গঠন, বৈশিষ্ট্য ও কাজ সম্পর্কে শিক্ষার্থীদের হাতে কলমে পাঠদান করার জন্য এ জাদুঘর তৈরি করা হয়েছে। উচ্চ শিক্ষা মান উন্নয়ন প্রকল্পের অধীনে জাদুঘরটি নির্মাণ করা হয়েছে। এর মাধ্যমে শিক্ষার্থী সহ সাধারণ মানুষ প্রাণী ও মাছ সম্পর্কে সম্যক ধারণা পাবে। সাপ্তাহিক ও সরকারি ছুটি এবং বিশ্ববিদ্যালয় বন্ধের দিন ব্যতীত অন্য সময়ে সাধারণের জন্য উন্মুক্ত থাকে এই ব্যতিক্রম জাদুঘরটি। তাহমিনা বিনতি, বিটিভি, চট্টগ্রাম।